বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সঙ্গে কৌশলগত বোঝাপড়া আরও বৃদ্ধি করেছে পাকিস্তান। সম্প্রতি দুই দেশের সেনা কর্মকর্তারা একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। সে বৈঠকে চীনের নিজস্ব উপগ্রহ ব্যবস্থা পাকিস্তানকে ব্যবহার করতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারত পাকিস্তান সামরিক সংঘাতের জেরে চীনের এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। অপারেশন সিঁদুর পরবর্তী পাক ভারত সামরিক সংঘাতে পাক সেনাবাহিনী চীনা সমরাস্ত্র ব্যবহার করেছিল। চীনে নির্মিত পাকিস্তানের যুদ্ধ বিমান এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভারতকে নাস্তানাবুদ করেছে। চীনের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনী বৈঠক করার পরপরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বেইজিংকে পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের বিষয়টি স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, চীন নিশ্চয়ই জানে ভারত এবং চীনের সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক আস্থা, বিশ্বাস এবং সংবেদনশীলতা। ভারতের এই বিবৃতিকে চীন পাত্তা না দিলেও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফরকে গুরুত্বের সঙ্গে নিয়েছে বেইজিং। ইসহাক দারের সফরের মধ্যে ভারত ও পাকিস্তানকে গুরুত্বপূর্ণ প্রতিবেশী অভিহিত করেছে চায়না। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি সমঝোতা বজায় রাখার ব্যাপারেও বেইজিং গঠনমূলক ভূমিকা পালন করবে বলেও জানিয়েছে চীন।